নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভেটকি মাছের কাঁটা রান্নার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আজকের রেসিপি ভেটকি মাছের কাঁটা। আজকের রেসিপি ভেটকি মাছের কাঁটা। এর জন্য এখানে আমি একটা ভেটকি মাছের কাঁটা নিয়েছি। এতে মাছও থাকে অল্প পরিমাণে। কাঁটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। লবণ হলুদ দিয়ে মাছের কাঁটা বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। ভেটকি মাছের কাঁটা রান্না করার জন্য Refined oil গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ভেটকি মাছের কাঁটা, এর সাথে মাথাও রয়েছে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। প্রথম ব্যাচে মাছের কাঁটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
তিনবারে আমি ভেজে নিয়েছি। কাঁটা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। জিরে শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি তিনটে পেঁয়াজ একটু বড় করে কেটে নিয়েছি। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এক চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট, একটা রসুন যেটা আমি থেতো করে নিয়েছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ রেড চিলি পাউডার। যেহেতু ভেটকি মাছের কাঁটার চচ্চড়ি একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আর দিয়ে দেব জল মশলা কষাবার সুবিধার জন্য। অফ ক্যামেরায় আমি লবণের ব্যবহার করেছি। ঢাকনা চাপা দিয়ে তিন চার মিনিট মশলা কষিয়ে নেব। চার পাঁচ মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব জল। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেটকি মাছের কাঁটা। গ্রেভির সাথে কাঁটা বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে কাঁটা আরও চার পাঁচ মিনিট রান্না করব। আর দিয়ে দেব একটা টমেটো, যেটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। পাঁচ ছ মিনিট রান্না করে নেওয়ার পর এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। দিয়ে দেব এক চামচ এক টেবিল চামচ ভাজা মশলা। এখানে রয়েছে জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, এলাচ, লং, দারচিনি, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম।
এক দু মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ভাজা মশলাটা বা গরম মশলা পাউডার অবশ্যই আগে অ্যাড করবেন, তাহলে আর নাড়াচাড়া করার সময় এই কাঁটাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দশ মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।